কত রাখবেন per piece?
Per piece offer price 25 টাকা পিস।
মাত্র। এগুলো কত টাকা চাচ্ছেন?
এগুলো 12 টাকা পিস।
মাত্র 12 টাকা কিনে কয় টাকা সেল দেবে ভাই?
20, 30, 40। Cat feather,
ও cat feather দেখেন সেই সুন্দর, বাটনটা কিন্তু একদম অসাধারণ।
একদম সফট, দেখেন সফট, কাপড়ও সফট, সফট।
ও আচ্ছা, সেই সুন্দর, আপনার সিল্কি মারা কিন্তু।
আমি আসছি এলাকা আপনার এলাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে, ওখানকার চেয়ে কি দাম এখানে কম?
জি হ্যাঁ, তুলনামূলক অনেক কম।
অনেক কম।
তারপরে আছে নুডলস পেন।
লুডুস প্যান্ট, আচ্ছা সেই সুন্দর।
জি
ও নিচে কিন্তু ঝুল সহ, তাই না?
জি হ্যাঁ, যে বাচ্চাদের খুবই সুন্দর একটা আনকমন টুপি।
স্মার্ট টুপি। আচ্ছা আচ্ছা
আগে আসবে, আগে অল্প দামে নিতে পারবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমি এই মুহূর্তে চলে আসছিলাম ভুলতা গাউছিয়া। দেখেন এখানে হুশিয়ারি আইটেমের জগতে যাবতীয় কিন্তু আইটেমগুলো আপনারা এখানে পাবেন। বাচ্চাদের যে হুশিয়ারি আইটেমগুলো আছে এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এটা একটা কিন্তু পাইকারি মার্কেট। এই পাশটা যদি আপনি দেখলে দেখতে পারবেন। আজকে একটু কিন্তু ক্লোজিং আওয়ারে আমরা চলে আসছিলাম। এটা ফুল একটা পাইকারি মার্কেট, শুধু বাচ্চাদের কালেকশন। হ্যাঁ, হুশিয়ারের যাবতীয় কালেকশন আপনারা পাবেন এই মার্কেটে। কিন্তু 5 টাকা, 7 টাকা, 10 টাকা পর্যন্ত বাচ্চাদের প্যান্টগুলো আছে। তারা একদম কম প্রাইসে ভালো <clears throat> মানে প্রোডাক্টগুলো চান তারা কিন্তু আসলে চলে আসতে পারেন। আমরা কোন দোকানে চলে আসলাম একটু গ্লিয়ার দেখানোর চেষ্টা করি। Noor Madina garments and hosiery. Hosiery আইটেমে কিন্তু যাবতীয় আইটেমগুলো এখানে পেয়ে যাবেন। আমরা একটু কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, কি কি কালেকশনগুলো আছে। আমাদের সঙ্গে থাকবে কিন্তু এখানে Alamin vai আছে। নতুন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। শুধু কি হুশিয়ারি আইটেম ভাই, সারা বছর এগুলো নিয়ে কাজ করেন?
হুশিয়ারি আইটেম আমাদের সব সময় আমাদের পাইব।
আচ্ছা ভাইয়া, কত টাকা থেকে শুরু আপনার এই বাচ্চাদের কালেকশন গুলো?
আমাদের কালেকশন 6 টাকা থেকে শুরু।
6 টাকা মাত্র।
জি, মাত্র 6 টাকা থেকে শুরু।
ভাই প্রোডাক্টগুলো চেঞ্জ করতে পারবে কি?
জি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি।
আচ্ছা, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি। আচ্ছা ভাইয়া, যদি এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউছিয়া।
আচ্ছা
আমাদের দোকান নাম্বার হচ্ছে 1053 নাম্বার। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবে। সে অ্যাডভান্স 1000 টাকা করলে হয়ে যাবে।
আচ্ছা, ওকে ভাই। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
আমাদের বিভিন্ন ইয়ের মাল আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এই যেমন আছে মেগি হাতা।
প্রথমেই ম্যাগি হাতা বাচ্চাদের।
হ্যাঁ জি, মেগি হাতা।
ভাই কয় বছর বাচ্চাদের থেকে শুরু
এগুলা 2 বছর থেকে 2, 2.5, 3 এইরকম।
এইরকম?
জি,
ভাই এগুলো কত রাখবেন পাইকারি?
এগুলা পাইকারি রেট আপনার 14 টাকা পিস।
মাত্র 14 টাকা।
জি,
আচ্ছা ভাই, কালার কতটা আছে আনুমানিক?
8-10টা কালার, এক একটা 8-10টা কালার আছে।
8 থেকে 10টা কালার হবে।
জি, তারপরে এই যে প্যান্ট আছে,
তারপরে কোনটা দেখবো? আচ্ছা, প্যান্ট বাচ্চাদের কয় বছর বাচ্চাদের শুরু ভাই?
এগুলা আপনার 1 বছর থেকে আপনার 5 বছর পর্যন্ত।
আচ্ছা, এগুলো কত টাকা চাচ্ছেন?
এগুলা 12 টাকা পিস।
মাত্র 12 টাকা কিনে কয় টাকা সেল দেবে ভাই?
20, 30, 40 এরকম।
20, 30, 40। আচ্ছা ওকে ভাই, তারপরে
জি, তারপরে একটা আছে আপনার প্যাকেটের মধ্যে ভালো, এটা 10 টাকা পিস।
মাত্র 10 টাকা।
জি, 10 টাকা পিস।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা কালার হলো 8 থেকে 10টা কালার।
8 থেকে 10টা কালার, সেই সুন্দর কিন্তু।
আচ্ছা প্রিয় দর্শক, এখানে আমরা আরেকটা জিনিস দেখো ভিডিও চলাকালীন ভাই এখান থেকে প্রোডাক্ট নিয়েছে দেখেন।
আমাদের ভিউটা লন।
হ্যাঁ, ভাইয়ের সাথে একটু কথা বলবো আসলে নূর মদিনা গার্মেন্টস হুশিয়ার আইটেমের প্রোডাক্টগুলো কিরকম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইখান থেকে কি আপনি প্রোডাক্ট নিলেন?
জি, আমি নিচ্ছি হাফ প্যান্ট নিচ্ছি, গেঞ্জি নিচ্ছি।
কি কি আইটেম নিছেন ভাই? আচ্ছা, আসলে এই ভাই যে হুশিয়ার আইটেমগুলো সেল দিচ্ছে প্রোডাক্টগুলো কিরকম?
আসলে ভালোই মানসম্মত।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি এলাকা আপনার এলাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি
ওখানকার চেয়ে কি দাম এখানে কম?
হ্যাঁ, তুলনামূলক অনেক কম।
অনেক কম। আচ্ছা, বাইরের কাছ থেকে 10 টাকা, 5 টাকা, 7 6 টাকা নাকি প্রোডাক্ট আছে, আসলে এগুলো ভালো?
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা, 6 টাকা, 8 টাকা।
এগুলো প্রোডাক্ট ভালো না?
হ্যাঁ
আচ্ছা, এখানে এগুলো নিয়ে নিছেন না?
হ্যাঁ, এগুলি নিচ্ছি, এই যে এগুলি নিচ্ছি।
ভাইকে মানে কোনো প্রোডাক্ট কি বেশি দেয় বা চাপাই দেয় এরকম
না না, আমার যতটুকু পছন্দ হয় আমি পছন্দ মতন নিই।
নিয়েন না?
হ্যাঁ
আচ্ছা, যারা আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।
আমাদের এখানে সারা মানে বাংলাদেশের 64 জেলা সব জায়গা থেকে লোকজন আসে, মাল নিয়ে যায়।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। তারপরে কোনটা দেবো?
আমাদের বিভিন্ন মাল আছে, এখন আবার শীতের মালও কিছু ঢুকছে, বুঝছেন?
আচ্ছা অবশ্যই, হ্যাঁ শীতের কালেকশন।
শীতের এই যে এগুলো আছে, হ্যাঁ এই যে শীতেরও আছে, হ্যাঁ মোজা টুপি এগুলো ঢুকছে।
আচ্ছা, মুজোগুলো ঢুকছে, টুপি।
এখন যারা নিব মোজা টুপি এখন একটু কমে নিতে পারবে যারা একটু।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ তো অবশ্যই। আচ্ছা, এটা কি গার্মেন্টসের
তারপরে যে প্যান্ট আছে, জি, এটা হচ্ছে পকেট প্যান্ট।
পকেট প্যান্ট ভাই? এখানে
জি, এটা আগে বিক্রি করতাম 25 টাকা, এখন অফার উপলক্ষে আপনি এখন 22 টাকা করে দিচ্ছি।
মাত্র 22, 3 টাকা কমাই দিচ্ছেন ভাই।
জি, 22 টাকা। জি হ্যাঁ, 12 পিসের ডজন।
কালার হিউজ পরিমাণ থাকবে না, 12 পিসের ডজন। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যে আপনি যেগুলা বলছিলেন, এই যে 6 টাকা যেগুলা, হ্যাঁ 6,
মাত্র 6 টাকার প্যান্ট আছে, জিরো সাইজ।
জি,
আচ্ছা, কালার কতটা থাকবে ভাই?
কালার 10টা 12টা এরকম।
আচ্ছা, 10 থেকে 12টা কালার থাকবে না, মাত্র 6 টাকা।
জি,
আচ্ছা ওকে ভাই, এখানে 6 টাকা। এগুলো সব কি?
6 আছে, 8 আছে, 10 আছে, বিভিন্ন রেটে।
ও আচ্ছা,
এই যে এটা আছে আপনার 15 টাকা, এটা
15 টাকা। 15 টাকা নিয়ে কয় টাকা সেল দিতে পারবে?
30 টাকা।
30 টাকা, মানে অর্ধেক লাভ।
জি জি, এই যে একটা মাল আছে আপনার 12 টাকা 50 পয়সা।
আচ্ছা ওকে, তারপরে ভাই কোনটা দেখবো? বারে কত বছর থেকে শুরু এটা?
এটা ভাই শিলি মজুরি করলে, যদি মহিলারা শিলি মজুরি করে তো 30 টাকা নেয়, আর আমার কাছ থেকে পাইব 12.5 টাকায়।
আচ্ছা, তাহলে 12.5 টাকা।
জি,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এটা 2 থেকে আপনার একবারে 6-7 বছর পর্যন্ত।
6-7 বছরের বাচ্চাদের।
জি,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা আছে আপনার
ও সেই সুন্দর কিন্তু। এটা কয় বছর বাচ্চাদের শুরু ভাই?
এটা 8-10 বছর,
8 থেকে 10 বছর।
7-8 বছর আর কি।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
এগুলা আপনার 320 টাকা ডজন বেশি।
আচ্ছা, 12 পিস 320 টাকা। ভাই যদি কেউ চ্যানেল থেকে কেউ আসে কিছু কম রাখবেন ভাই?
হ্যাঁ, তাহলে অফার মূল্য আপনার 300 টাকা রাখতে পারেন।
300 টাকা রাখবেন।
জি,
আচ্ছা অবশ্যই যারা আসবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপরে আছে নুডলস পেন।
লুডুস প্যান্ট।
জি
আচ্ছা সেই সুন্দর। ও নিচে কিন্তু ঝুল সহ, তাই না?
জি জি,
এক্সট্রা কিন্তু। ভাই কালার কতটা আছে এগুলো?
8-10 টাকা লাভ, প্রত্যেকটার 8টা 10 টাকা লাভ।
আচ্ছা ভাই, এগুলো কত রাখবেন?
এগুলো রাখবো আপনার 18 টাকা বিক্রি করি, এখন যদি নাই কেউ 16 টাকা রাখবো।
16 টাকা রাখবেন।
জি,
আচ্ছা, কমাই কিন্তু দিয়েছে অফার প্রাইজে ভাই। তারপরে
অফার প্রাইস, সব অফার প্রাইস। তারপরে আছে আপনার চেক প্যান্ট।
চেক প্যান্ট, চেকের মধ্যে গ্রামীণ চেক।
জি
আচ্ছা, 12 পিসের ডর্জন।
জি, 12 পিসের ডজন।
কত বছর বাচ্চাদের শুরু ভাই?
এটা 3 থেকে আপনার একবারে 7 বছর পর্যন্ত।
3 থেকে 7 বছর।
জি, বর্তমানে রেট 280 টাকা, 300 টাকা।
ভাই কত রাখবেন? আর 280 টাকা 12 পিস।
হ্যাঁ, 12 পিস।
আচ্ছা ওকে
করবেন।
ভাই, এরপরে কোনটা দেখবো?
এই যে ফ্রক আছে।
ফ্রক। ভাই কত বছর বাচ্চাদের শুরু?
জি, সুতি ফ্রক। এটা আপনার 2-2.5 থেকে 3 বছর পর্যন্ত।
3 বছর পর্যন্ত।
জি, একদম সফট।
এগুলো তো একদম সফট। আচ্ছা ভাই, কালার কতটা আছে আনুমানিক?
এটা কালার 12টা 12 কালার
12টা ভালো কালার, মানে ডর্জন।
ডজন।
ভাই কত রাখবেন per piece?
Per piece offer price 25 টাকা পিস, 25 টাকা
মাত্র সেল দেবে কত ভাই? তো 80-90 টাকা সেল দেয়,
একবারে মিনিমাম আপনি 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম।
এরকম সেল দিতে পারবে। এরকম কালার আছে না, হিউজ পরিমাণে কালার, কিন্তু 12টা কালার পেয়ে যাবেন মাত্র 25 টাকা, মানে অর্ধেক অর্ধেক লাভ।
জি জি, 25 টাকা।
আচ্ছা ভাই, তারপরে
জি, তারপরে একটা আছে।
আচ্ছা, ও এটা অ্যাডাল্ট বয়স।
জি, 8 থেকে 10 বছর।
আচ্ছা, 8 থেকে 10 বছর বাচ্চাদের জন্য দেখেন সিকুয়েন্সের কাজ করা আছে আবার।
জি,
আচ্ছা, এখানে কি 12 পিসের ডর্জন?
জি, 12 পিস আপনার
12 পিস করে থাকবে। সেই সুন্দর বডিতে কাজ করা, কালার আছে,
কালার আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে দেখেন, সেই সুন্দর কিন্তু।
একটার সাথে একটা ডিজাইন মিলবে না, ডিজাইনও চেঞ্জ, কালার মিললেও ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, ডিজাইনের চেঞ্জ। আচ্ছা ওকে, Design change.
জি,
এগুলো কত রাখবেন?
এগুলা ভাই সবগুলো তো আর বলা যায় না যে আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে, বুঝছেন? এই জন্য মানে এটা একটু গোপন রাখতে চাইছি।
ও আচ্ছা, রাইট। আচ্ছা যাই, এইটার প্রাইসটা জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন।
<laughs> যারা এগুলো দেয়
আশা করি অন্য অন্য প্রোডাক্টের সাথে অনেক দাম কম হবে, নিয়ে আমরা ভালো একটা আপনারা প্রফিট করতে পারবেন। ঠিক আছে ভাই, ফোন দিলে তো প্রাইসটা বলে দেবেন।
অবশ্যই অবশ্যই বলে দিই।
আচ্ছা ওকে ভাই। ভাই কিছু শীতের কালেকশন দেখবো, অনেকে শীতের কালেকশন কিনতে কিনতে শুরু করছে ভাই, তাদের জন্য ভাই।
জি জি, আছে আমাদের কাছে অনেক শীতের মাল আছে।
আচ্ছা, কি কি ঢুকছে ভাই এখন?
ঠিক আছে, এই যে একটা চশমা মাল।
টুপি,
জি, চশমা টুপি।
চশমা টুপি।
হ্যাঁ, যে বাচ্চাদের খুবই সুন্দর একটা আনকমন টুপি।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা করে ভাই?
এখন ভাই এখনো প্রাইস দেয় না, এটা আপনার যারা আসবে তারা মানে আপনি ঠিক আছে, হ্যাঁ ফোন দিয়ে জানতে পারবেন।
আচ্ছা, এটা ফোন দিতে হবে তাই তো? যেহেতু শীত শুরু হয়নি, যারা এগুলো জানতে চান একদম আশা করি খুবই কম রেটে পেয়ে যাবেন এই টুপিগুলো, কেমন চশমা টুপিগুলো। ঠিক আছে ভাই, কালার।
তবে একটা ধারণা দিয়ে দিই, 20 টাকা থেকে শুরু হইতে পারে।
ও টুপিগুলো 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা ধন্যবাদ ভাই। তারপর আর একটা দেখবো আমরা।
এই যে আরেকটা টুপি
ও এটা কিন্তু আবার এখানে গ্লাস করা, সেই সুন্দর কিন্তু এটা।
গ্লাস করা,
ভাই এগুলো কত বছর বাচ্চাদের শুরু?
এগুলো আপনার 6 মাস থেকে মানে একবারে আপনার 2-3 বছর পর্যন্ত আছে।
2-3 বছর পর্যন্ত আছে। মানে টুপি জায়গা, মানে যে যে কালেকশন গুলো দরকার প্রত্যেকটা কালেকশনই আছে তাই তো?
জি জি
আচ্ছা ওকে ভাই। আচ্ছা পরে কিন্তু আরো ভাই এগুলো টুপি, এগুলো যা আছে সব কি শীতের কালেকশন আসছে ভাই?
জি, টুপি, এগুলো সব শীতের কালেকশন
আচ্ছা এরপরে মুজো, এটা কি ভাই বড়দের?
বড়দের।
ভাই বড়দের মোজাগুলো কত টাকা করে ভাই?
এটা আপনার 160 টাকা থেকে শুরু ডজন।
160 টাকা কি ডর্জন? তাহলে কত করে পিস হয়?
মাত্র 13 টাকা, মানে 13 টাকা জোড়া।
জোড়া 13 টাকা।
আচ্ছা, কিনতে গেলে কিন্তু অবশ্যই 30 টাকা করে কিন্তু ওনারা সেল দেয় আমরা যখন কিনি।
অবশ্যই অবশ্যই।
ভাই বাচ্চাদের কিছু মোজা দেখাবেন ভাই, বাচ্চা মোজা এগুলো কিন্তু বেশি চলে বর্তমান, আর ফুটপাতে অনেকে এগুলো সেল দেয় ভাই।
এই যে বাচ্চা মোজা
এগুলো কত করে?
পার পিস 10 টাকা পড়বে, পার পিস।
পার পিস 10 টাকা সেল দেবে।
জি হ্যাঁ, ডাবল সেল, ডাবল।
আচ্ছা, ডাবল সেল দেবে না। আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা আসলে নিতে চান আশা করি এগুলো একদম কম রেটে নিতে পারবেন, 10 টাকা পিসে মোজা কিন্তু।
জি,
ভাই তারপরে কোনটা দেখবো ভাই? তারপরে ও ফেদার টাচ, আচ্ছা বয়স্কদের জন্য মোজাগুলো।
এই যে ফেদার টাচ। জি জি,
আচ্ছা এগুলো কত করে পিস ভাই?
এরই ভাই বিভিন্ন প্রাইজের আছে তো, জানতে পারবে।
আচ্ছা
আমাদের দুইটা তিনটা আইটেম আছে।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই বাইরে ফোন দিবেন। মোজা সম্পর্কে কেউ জানতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন, কি কি মোজা আছে ভিডিও ফোন দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন ভাই? এরপরে এগুলো কি বড়দের মোজা ভাই? না, ও বড়দের টুপি, অনলাইন টুপি।
যে বড়দের টুপি, অনলাইন টুপি। জি জি,
আচ্ছা এগুলো কত, মানে কালার কতটা আছে ভাই?
আপনি এটা 12টা 12 কালার,
এই একটা ইসে পলির মধ্যে
মানে হ্যাঁ একটা মানে 12টা মানে এই থাকে 6টা কালার থাকবে, 6টা বা 7টা কালার।
6টা কালার থাকবে। এগুলো মানে কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো আপনার 50 টাকা থেকে শুরু।
আচ্ছা বড়দের 50 টাকা থেকে শুরু।
জি
যারা আসলে ফিক্সড প্রাইসটা জানতে চান অবশ্যই ফোন দিবেন, কারণ কেবল আসলে এখানে কিন্তু শুরু হয়েছে শীতের কালেকশন গুলো ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে আমার কাছে বিড়াল প্যান্ট আছে।
বিড়াল প্যান্ট, এগুলো কিন্তু অনেক চলে প্রচুর, জিরো সাইজ বাচ্চাদের
জি, তারপরে এই যে আপনার বল প্যান্ট আছে এগুলা।
বল প্যান্ট। আচ্ছা আচ্ছা, চেক প্যান্ট, আচ্ছা খুব চলে না ভাই?
জি, বল প্যান্ট আছে। তারপরে রয়েছে আপনার এই যে চেক প্যান্ট। হ্যাঁ, যে এগুলো খুবই চলে, খুব।
এগুলোর দাম কত রাখছেন এগুলো?
এগুলো ওই যে অফার প্রাইস দিলাম।
আচ্ছা অফার প্রাইস এখনো কিন্তু রয়ে গেছে ভাই। এই বিড়াল প্যান্টগুলো কত করে চাচ্ছেন?
বিড়াল প্যান্ট আমার কাছে 3-4টা কোয়ালিটি আছে।
আচ্ছা
আপনার 15 টাকা আছে, 18 টাকা আছে, 20 টাকা আছে।
20 টাকা আছে, মানে যে যে রেটের চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক আরো প্রচুর প্রচুর এখানে কিন্তু কালেকশন ছিল, হ্যাঁ আসলে শেষ করা যাবে না, অনেক কালেকশন আছে।
সব দেখায় শেষ করা যাইব না।
যারা আসলে বাকি কালেকশন দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বাইরে ফোন দেবেন। আমি কোনটা দেবো ভাই?
এই যে শীতের যারা আগে আসবে আগে অল্প দামে নিতে পারবে।
আচ্ছা
এখন যে রেট পাইবে এই রেট কিন্তু পাইবে না, এটা 15 দিন গেলেই আর পাইবে না এই রেটে।
কিছুদিন পর পাবে না। আচ্ছা এগুলো কিন্তু সেই সুন্দর কিন্তু একদম শর্ট বাচ্চা ভাই। কত বছর বাচ্চাদের শুরু এগুলো?
এটা আপনার হচ্ছে ব্লাউজ কাটিং, হ্যাঁ, এটা হচ্ছে শর্টটা, এটা হচ্ছে আপনার 6-7 বছর বাচ্চার।
আচ্ছা 6 থেকে 7 বছর বাচ্চা ভাই। কালার অনেকটা আছে তো না?
জি জি, অনেক কালার আছে।
আচ্ছা আমরা কিছু কালার দেখাচ্ছি যেহেতু শীত শুরু হয় না, যারা বাকি কালারগুলো দেখতেছেন বাইরে এরকম 1 বাই 1 পলি থাকবে।
এই যে কালার, এই যে কালারগুলো দেখেন। জি, 1 1 পলি থাকবে, এই যে এরকম 1 1 পলি থাকবে।
আর স্মার্ট পলি দেখেন সেই সুন্দর পলিটা কিন্তু ভাই। কয় পিসে বান্ডিল এগুলো?
এগুলো 6 পিসে বান্ডেল।
6 পিসে বান্ডিল ভাই। আরেকটা এখানে আমরা দেখবো, ও ক্যাট ফেদার দেখেন সেই সুন্দর বাটনটা কিন্তু একদম অসাধারণ।
এই যে দেখেন আপনি ফেদার, এই ক্যাট ফেদার, একদম সফট, দেখেন সফট, কাপড়ও সফট, সফট।
ও আচ্ছা সেই সুন্দর আপনার সিল্কি মারা কিন্তু সেই সুন্দর কিন্তু।
জি,
তারপর আরেকটা দেখি, আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন।
তারপরে এই আরেকটা আছে।
এখন নিলে কিন্তু অবশ্যই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো পলি না ভাই?
জি জি, 1 বাই 1 পলি, এরকম 1 1 1 1 পলি থাকবে সব।
এরকম স্মার্ট 1 বাই 1 পলি। আচ্ছা ওকে, এগুলোতে প্রাইসটা যদি কেউ ফোন দেয়?
ওয়ান ওয়ান জি প্রাইস বলে দিব, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব, বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে এইগুলা, যে এই মালগুলা কি রেট।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন?
ঠিক আছে।